আপনারা দেখছেন Twinkle Tourism. DIGHA, Bhubaneswar ও PURI সাইট সিন নিয়ে এক সপ্তাহ প্রোগ্রাম। ভ্রমণ আমরা সবাই পছন্দ করে থাকি, সো ভিডিওটি পুরো দেখা। আমাদের খাবার রেডি হচ্ছে, তারই মাঝে আমরা সাইট সিন করতে বেরিয়ে পড়লাম। এটি হচ্ছে অমরাবতী পার্ক। সমুদ্র এখন ভরা জোয়ার, তার জন্য সবাই স্নান করছে পাথরের উপরে বসে। দুপুরের খাবার খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বিকালে। জগন্নাথের মন্দির এটি। জলের ব্যবস্থা প্রবেশ করতেই সামনে পাবেন। মন্দির দর্শন করার পর আমরা সমুদ্রের ধারে চলে গেলাম। পাশে বাজারে আমরা কিছু কেনাকাটাও করলাম। রাতের খাওয়া দাওয়া সেরে নটায় বাস ছাড়া হবে। Bhubaneswar এ আমরা পৌঁছে গিয়েছি। মন্দির দর্শন এবং সকালের টিফিন এখানেই আমাদের সারা হবে। এরপর আমরা ধবলগিরির উদ্দেশ্যে রওনা দেবো। এর মাঝে সাক্ষীগোপাল রয়েছে, দর্শন করে আগাবো। মন্দিরের পাশে Sakshigopal outpost, Satyabati police station রয়েছে। আমরা গাড়ি করে ধবলগিরি মন্দিরের দিকে এগোচ্ছি। ধবলগিরির মন্দির এটি। উপর দিয়ে আমাদের সামনে সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। মন্দির দর্শন সেরে আমরা খাওয়া দাওয়া করে কোণারক মন্দির হয়ে PURI আমরা পৌঁছাবো।
Bhubaneswar থেকে আমরা PURI তে এসে গিয়েছি। এটা চীনা বুদ্ধ মন্দির, আমাদের PURI জগন্নাথ ধাম। তার রথযাত্রার জন্য রথ তিনটে সাজানো হয়েছে পরস্পর। প্রতি বছরেই রথ ভেঙে নতুন করে তৈরি করা হয়। দুদিন পরেই রথযাত্রা। জগন্নাথের মাসির বাড়ি। চারিদিকে জল, তার মধ্যেই মন্দির। এটি হলো জগন্নাথের পিসির বাড়ি। বক্রেশ্বর শত শিবলিঙ্গ মন্দির, পুরোটা দেখুন আপনারা। অপরূপ সুন্দরভাবে রাধাকৃষ্ণ দোল খাচ্ছে। দৃশ্যটি দেখে খুবই আনন্দিত হলাম।
নমো নমো নমো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা এসে গেছি গুপ্ত বৃন্দাবন ঘুরতে। সাথে থাকুন, দেখতে থাকুন।
PURI সমুদ্রের বিশাল সুন্দর ঢেউ, সেই ঢেউয়ে সবাই স্নান করছে নিজেদের মতো করে। কেউ জল ঘাঁটছে, কেউ বা বালি, আবার কেউ বা সেই বালির চরে খেলা করছে। যে যেমনভাবে পারছে আনন্দ করছে। বিশাল ঢেউয়ে পকেট আমার বালি ভর্তি। স্বর্গদুয়ার শ্মশান। সকাল ছটায় রুম চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম উদয়গিরি এবং খণ্ডগিরির উদ্দেশ্যে। সেখানে টিফিন হবে। তারপর নন্দনকানন চিড়িয়াখানা ঘুরে আমরা লাঞ্চ সারলাম।
अबे नाम भी है लिखा रे, श्री तृप्ति, जयश्री, अंकिता, अमित। अमित।
ओए, अब वो घिसर रहा वो बेचारा गरीब।
अंकिता तो डूब गई यार।
चलो।
एक जन ऊपर आराम से सोया हुआ बोलता करते रहो जो करना है, मेरे को कोई आतंकवादी की कोई प्रेम कहानी नहीं होती भैया। और उसका वही रोल है, आतंकवादी
पूरा लिप किस वाला फोटो ले लो।
বাসের মধ্যে মিউজিক সিস্টেম রয়েছে। আমরা এবার বাড়ি ফিরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভ্রমণ রিলেটেড ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আগামী ট্যুরের ইনফরমেশন পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং কাস্টমাইজ ভ্রমণ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ট্যুর আইটেনারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।